যেটা দেখলে সবারই মনে হবে যে ইস, আমারও বাবা আছে এবং আমার বাবার স্বপ্ন আছে, শখ আছে, সেই শখগুলো কি পূরণ হবে কি হবে না, সন্তান হিসেবে আমাদের দায়িত্বটা কি। এটা খুব সুন্দর একটা স্টোরি।
যতগুলো কাজ করা হয়েছে তার থেকে বেশিরভাগ কাজ আমি ওর সাথেই করছি। সব কিছু সব ক্ষেত্রে সব গল্প ভিউয়ের উপরে ডিপেন্ড করে না, কিছু কিছু গল্পই থাকে এরকম এগুলো মানে বিজনেস না হোক কিন্তু মানুষকে ভালো কিছু বোঝানোর জন্য।
আমার এখানে উপস্থিত আছে আমার ডান পাশে সাইদুর রহমান সবুজ, যে প্রজেক্টের ডিরেক্টর, আর তারপরে আমি আর্থিক সচিব আছি, যে গল্পটা আমার ছিল বাট টোটাল অ্যারেঞ্জমেন্ট আমার ছিল, আমি এবং প্র্যাঙ্কিং এর ওনার। আর ওদিকে আছে সাজ্জাদ ভাই, উনি হচ্ছে আমাদের এই প্রজেক্টের প্রডিউসার। সো উনি কিন্তু বলেছিল যে এমন স্পেশাল একটা প্রজেক্ট বানাতে হবে যেটা মানে সবাইকে কানেক্ট করবে, that's why এটা পরিকল্পনা করা। আর সাথী আছে, রাফসান আছে, এই হচ্ছে ইন্টিয়ার আমার মোটামুটি একটা টিম। আর ওখানে আরো কয়েকটা চেয়ার থাকলে জায়গা হতো অবশ্যই, আমাদের বিল্লাল ভাই আছে যে মিউজিক করছে, দারুণ কাজ করছে। এরপরে বাবা প্রজেক্ট নিয়ে আমি একটু বলি। আমরা সন্তানদের তো অনেক শখ থাকে যেগুলো পূরণ করে আমাদের বাবা মা, কিন্তু আমরা ডিফারেন্টভাবে কখনো ভেবে দেখেছি কি যে বাবাদেরও শখ থাকে? সো এই কাহিনীতে একটা দেখানো হয়েছে সন্তানের শখ না, বাবার একটা শখ ছিল, যেটা বাবার একটা শেষ দিনকে কেন্দ্র করে, শখের শেষ দিন, সেই শখটা পূরণ করা নিয়ে পুরোটা জার্নি তৈরি হয় এবং মানে খুব ইমোশনালভাবে স্টোরিটার একটা শেষ পরিণতি হয়, যেটা দেখলে সবারই মনে হবে যে ইস, আমারও বাবা আছে এবং আমার বাবার স্বপ্ন আছে, শখ আছে, সেই শখগুলো কি পূরণ হবে কি হবে না, সন্তান হিসেবে আমাদের দায়িত্বটা কি। এটা খুব সুন্দর একটা স্টোরি যে এটা সবাইকে কানেক্ট করবে, যাদের বাবা মা তো সবারই আছে, সো কানেক্ট সবাইকে করবে।
প্রথমত হচ্ছে আমার যতগুলো কাজ করা হয়েছে তার থেকে বেশিরভাগ কাজ আমি ওর সাথেই করছি, কারণ ওর সাথে আমার একটা কেমিস্ট্রিটা ভালো। আমি যে গল্পটা বলতে চাই যে ওয়েতে, ও ওই জিনিসটা ভালো করে কানেক্ট করতে পারে, পিক করতে পারে। আমার কথাটা বলার আগেও বুঝতে পারে যে আমি কি বলতে চাচ্ছি, কি ওয়েতে আমি বলতে চাচ্ছি গল্পটা। That's why আমি আমার ভাবনাটা থেকেই এটা, মানে ও আমাকে অনেক আগে বলছে যে ওর এরকম একটা ড্রিম প্রজেক্ট, ও বাবাকে নিয়ে কাজ করতে চায়। সো that's why এটা কানেক্ট হয়ে গেছে। আর বেশিরভাগ ক্ষেত্রে ওর সাথে আমার এই কাজের কানেক্টিভিটিটা ভালো, that's why. আর এইখানে যে একটা মেয়ের ক্যারেক্টারটা প্লে করছে, আমি সবসময় মানে ফিল করছি যখন স্ক্রিপ্টটা আমি পড়ছি যে বাবার সাথে যে কানেক্ট হবে এই স্ক্রিপ্টটা টোটালি ও প্লে করতে পারবে বাবার সাথে সম্পূর্ণ একটা জার্নিতে খুনসুটি। বাবার ভাইয়া যেটা বললো মাত্র যে একটা বাবার মানে এক্সপেকটেশন আর রিয়েলিটি, বাবার একটা এক্সপেকটেশন ছিল, কোন একটা ড্রিম ছিল, সেটা আসলে বাস্তবায়ন হয়েছে কিনা ওইটা সম্পূর্ণ জার্নি একটা আছে, জার্নিটার সাথে আছে তার মেয়ে। এই মেয়ের চরিত্রটা আমি মনে করছি সম্পূর্ণরূপে শায়লার সাথে ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে। That's why আমি গল্পটা এমন, আমাদের প্রত্যেকেরই বাবা আছে, রাইট? সো গল্পটা যেমন করে আমরা বিল্ড আপ করছি, স্টোরিটা যেমন, I think so যে শুরু থেকে স্টার্ট করবে সে গল্পের ভিতরে প্রবেশ করে ফেলবে। I think সে গল্প থেকে বের হতে পারবে না। That's why আমি মনে করি গল্পটা থেকে অন্যান্য যে ভিউ বিজনেস যেগুলো আছে সেটা থেকে তো টোটালি এটা আলাদা। এবং কি আমি মনে করি যে ওটাকে মানে কোনোভাবে এটা স্টোরির সাথে ওগুলোর সাথে কানেক্ট করা যাবে না। সব কিছু সব ক্ষেত্রে সব গল্প ভিউয়ের উপরে ডিপেন্ড করে না, আমি এটা বিলিভ করি। আর কিছু কিছু গল্পই থাকে এরকম, এগুলো মানে বিজনেস না হোক কিন্তু মানুষকে ভালো কিছু বোঝানোর জন্য।